সিলেটের বুকে দাঁড়িয়ে আছি এক শতবর্ষী সাক্ষী, কালের গর্ভে হারিয়ে যাওয়া হাজারো গল্পের ধারক ও বাহক কীন ব্রিজ। শুধু লোহার কাঠামো নয়, এটি হলো সময়ের এক অমূল্য স্মৃতি, সিলেটবাসীর পরিচয় অংশ আর এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বয়ে চলা ইতিহাসের সেতুবন্ধন। উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশ শাসনামল তৎকালীন আসামের গভর্নর মাইকেল কিনের নামে নির্মিত হয় এই সেতু। প্রায় তিনশো পঁচানব্বই কিলোমিটার দৈর্ঘ্য স্টিলের সেতুটি ছিল সে সময়ের প্রকৌশলী বিস্ময়কর। নদীর দুই তীরে যুক্ত করে শুধু পথ খুলে দেয়নি, খুলে দিয়েছিল বাণিজ্যিক, সাংস্কৃতিক আর মানুষের যোগাযোগের নতুন দিগন্ত। এই ব্রিজটি সম্পূর্ণ লাল রঙের স্টিলের কাঠামো, সব মিলিয়ে কীন ব্রিজ কেবল একটি যাতায়াতের মাধ্যম নয়, এটি একটি শিল্প। দশকের পর দশক ধরেই এই সেতু পার করছে অসংখ্য পথচারী। আগে রিক্সা, গাড়ি আর ট্রাক পরিবহনও চলাচল করত, কিন্তু বর্তমানে শুধু মানুষ চলাচল করে। পর্যটকরা এখানে ছবি তুলে, স্থানীয়রা স্মৃতিচারণ করে আর কবিতা লেখে তাদের কবিতা। তবে বয়সের ভারে ক্লান্ত হয়ে পড়ছে এই শতবর্ষী সেতু। প্রয়োজনীয় আধুনিক রক্ষণাবেক্ষণ যাতে আগামী প্রজন্ম এই ঐতিহ্য উপভোগ করতে পারে। কীন ব্রিজ শুধু অতীতের গল্প নয়, এটি ভবিষ্যতের অনুপ্রেরণা। ইতিহাস, সাংস্কৃতিক আর মানুষের ভালোবাসা গড়ে এই সেতু আজও দাঁড়িয়ে আছে সিলেটের গর্ব হয়ে। আপনারা দেখতেছেন সিলেটে আমি এই ব্রিজের প্রায় একদম উপরে চলে আসছি, মানুষ আর মানুষ। আমি যদি সাইড দিয়ে দেখাই তাহলে আপনারা দেখবেন নদীটা পানিয়ে ভরে গেছে, মোটরসাইকেল যাচ্ছে, মানুষ তাদের সেই প্রয়োজনই এই পার থেকে ওই পার যাতায়াত করছে। কিন্তু এই এই ব্রিজটি সম্পূর্ণ স্টিলের তৈরি, ইস্পাতের। ব্রিজটি একদম লাল, খুবই সুন্দর। মানুষ তাদের যাতায়াত করতেছি এবং আপনারা দেখবেন পাশে অনেকে দোকান নিয়ে বসছে, হকার। সে তার প্রয়োজনই অনেক জিনিস বেচাকেনা করতেছে, যার প্রয়োজন সে কিনে নিচ্ছে এবং যার প্রয়োজন সে ঘুরে ঘুরে দেখছে। বিকালের দিকে গেলে মনে হয় দেখবেন অনেক মানুষ আসছে সেখানে ছবি তুলতে, ঘুরতেছে, হাঁটতেছে। সত্যি এই ব্রিজটি হচ্ছে সিলেটের একটি ঐতিহ্য, সিলেটের গর্ব। মানুষ সিলেটকে যদি কখনো বলে সিলেট কি কি আছে, প্রথমেই একটি বলবে সিলেট একটি একটি ব্রিজ আছে, সেই ব্রিজটির নাম কি যেন সবাই বলে, এটা ব্রিজটির নাম হচ্ছে কীন ব্রিজ। আর এই ব্রিজটি হচ্ছে অনেক আগে ব্রিটিশ শাসন আমলে তৎকালীন আসামের গভর্নর মাইকেলের নামে তৈরি করা হয়েছিল। আমি একদম সেই ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি। আপনারা দেখতেছেন আমার ডাইন পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে সার্কিট হাউস, সিলেটের সুরমা নদীর পাড়ে। আর এই কীন ব্রিজের পাশে হচ্ছে সার্কিট হাউস। এটা হচ্ছে আমাদের সিলেটের একটি ঐতিহ্য। আপনারা যে সিলেটে আসবেন এবং আপনারা এই ব্রিজটি পার হবেন তখন দেখতে পাবেন যে ডাইন পাশে একটা সার্কিট হাউস আছে। আমি যদি বাম পাশে একটু ঘুরে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে একটা আলী আমজাদের গড়ি। এই গড়িটা হচ্ছে সিলেটের একটি ঐতিহ্য।
সিলেট হচ্ছে একটি ঐতিহ্য, বাংলাদেশ একটি ঐতিহ্য একটি বিভাগ বা জেলা বলা হয়। সিলেট হচ্ছে একটি পর্যটক এলাকা, অনেক মানুষ আছে এই সিলেটে ঘুরতে, এগুলা দেখে যায়। এবং আপনারা দেখতেছেন সেই চৌকিটা খুবই সুন্দর। আমি পিছন থেকে একটু দেখাচ্ছি, আমি ব্রিজে একদম শেষ প্রান্ত ওই পারে চলে আসছি। আসলে ব্রিজটির কত মানুষ, শত শত হাজার হাজার মানুষ পারাপার করে। আসলে ব্রিজটি হচ্ছে একটি সিলেটের গর্ব। আমরা গর্ব করি সিলেটকে নিয়ে। সিলেট হচ্ছে আমাদের একটি গর্বের এলাকা। এটা হচ্ছে সেই আলী আমজাদের গড়ি, যে গড়ির শব্দটা মানুষ কয়েক কিলোমিটার দূর থেকে শুনতে পেত। আপনারা দেখতেছেন মানুষ অনেক চলে যাচ্ছে, তার প্রয়োজনে অনেক দূর যাচ্ছে, আমিও যাচ্ছি ঘুরতে। আপনারা দেখতেছেন সত্যি। আর এই ব্রিজের দুই পাশে দেখবেন মানুষ অনেক জিনিস বেচাকেনা করতেছে, খুবই সুন্দর। অনেকে কিনে নিচ্ছে, অনেকে এখান থেকে উপার্জন হচ্ছে। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যদি আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে বলবেন যে আপনারা কী ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের কি আপনাদের পছন্দের ভিডিওগুলো দেওয়ার। আমি কিন্তু ব্রিজে একদম শেষ মাথায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখে করার সুযোগ করে দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।